এখানে গদি ভরা হচ্ছে, আমাদের ছেলেটা গদি ভরতেছে। এখানে তুলা যেখান থেকে ভাঙ্গা তুলা ভাঙাতেছে, এখানে এসে বাইর হচ্ছে, এখানে মুখ। আর এই ছেলেটা গদি ভরতেছে। তোকে নিয়ে ফিরবো বলে। তুলার ঘরে অনেক ধুলা। আমাদের দোকানের পিছনে ভিউটা এরকম। সামনে গার্লস স্কুল, কাজ চলতেছে পুকুরের মাঝে, ওয়াল নির্মাণ করতেছে। পুকুরে পানি নাই, কিন্তু চারপাশে অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা পুরাতন হোস্টেল ভবন, হয়তো এখন ভাঙবে ভবনটা। গদিটা ভরার কাজ চলতেছে এখানে। সবাই লাইভটা শেয়ার করে দিন। ভাইয়া, তুমি এখানে কতদিন ধরে কাজ করো?
4 দিন ধরে।
4 দিন ধরে গদি ভরা শিখে গেছো? বাপরে, তুমি ভালো শিক্ষক তো। আমার দাদা অনেকদিন ধরে এই দোকান, এই মিলটা চালায়। হ্যাঁ, ফোন ফোন দিছিল। ওরে একটা বিচি আর একটা বেটা হয়েছে কবল ছোট। দাদা, তুমি মিল কতদিন ধরে চালাও?
9 বছর।
9 বছর। 9 বছর ধরে এই তুলা ভাঙানি মিল চালায় আমাদের দাদা।
আবার।
তুমি কতদিন ধরে দোকান করছো রনি? তোমার দোকানের নাম কি?
7 মাস কেবল।
দোকানের নাম কি? দোকানের নাম কি?
দোকানের নাম তুলা ভাঙে না।
যাদের গদি তোষক ল্যাপ লাগবে তারা আমাদের কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে রাখবো, সবাই আমাদের অর্ডার দিবেন, বাসায় দিয়ে আসবো একদম বানিয়ে, আপনার ঠিকানা দিয়ে দিবেন। যদি ফাইবারের বালিশ লাগে, শিমুল তুলার বালিশ লাগে, সব দেওয়া যাবে। সব আপনাদের সামনে ভিডিও করে দেখিয়ে আপনাদের সামনে ভরে আপনাদেরকে দেবো বালিশ তোষক।
নিয়ে যাওয়ার সময় অন্য কিছু দিবি।
এটা হচ্ছে তুলা ভাঙানো মিল, তুলা তলে হচ্ছে কাটা সিস্টেম, তুলা বাইর করতেছে ওই দিক দিয়ে। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে। সবাই শেয়ার করি ভিডিওটা, সবাই শেয়ার করি, সবাইকে দেখার সুযোগ করে দিই। গরম কিরকম লাগতেছে? এখানে ফ্যান ট্যানের কোনো ব্যবস্থা নাই তো, অনেক গরম এখানে কাজ করতে গরমের মধ্যে। কিন্তু শীতের দিন আমাদের অনেক ভালো লাগে, মানে গরম লাগে না আমাদের তুলার ঘরে। এটা আমাদের শোরুম। যাদের বালিশ লাগবে, লেপ লাগবে, গদি লাগবে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, বানিয়ে দিয়ে আসবো, আপনাদেরকে দেখিয়ে বানাবো। এটা হচ্ছে ফাইবারের বালিশ, অনেক নরম, অনেক নরম ফাইবারের বালিশটা। শুলে মনে হবে ঈদের দিন বালিশে মাথা দিলেই। চাদর, বেডশিট সব আছে, বাচ্চার সেট, বাচ্চার মাথার বালিশ, বাচ্চাদের কম্বল সব পাবেন আমাদের এখানে। ডিজাইন যুক্ত ল্যাপ পাবেন, অনেক সুন্দর ডিজাইন। এই গদিতে তুলা দেওয়া আছে আপনার 30 কেজি, 30 কেজি তুলা না রে আমিন? দাও। আজকের মতো এই পর্যন্তই লাইভ। পরে একদিন আপনাদেরকে বালিশ বানানো, ল্যাপ বানানো দেখাবো। আসসালামু আলাইকুম।
মেডিকেল সেন্টারে নিয়মিত রোগী।